এই গাভীটা যদি দাম চাই দর্শক সাড়ে তিন লাখ, তিন লাখ আশি চাওয়া যায়, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ কেজি দুধের গাভী। দুধ দহন করলে কিন্তু চিটা হয়ে যায় দর্শক, দেখেন এখন দহন করলে চোদ্দ থেকে পনেরোটা হবে। আর চারটে কি চার জায়গাতে দুধের রগগুলা দেখেন উপর দিয়ে, উলানের উপর দিয়ে দেখেন, অর্থাৎ দুধ যেটা হবে আর কি, সেটা দুধের যে পাইপ সেটা আছে কিন্তু এখানে বিশাল মোটা পাইপ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাতই জুলাই রোজ সোমবার আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই দ্বিতীয় বাচ্চা প্রসব করা গাভী এবং দুইটাই ডবল রিডবল বডির গাভী এবং জোড়ায় গাভীর দুধ হবে ষাট কেজি দুধ। দর্শক ষাট কেজি দুধের বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্ম আজকের একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা। দর্শক দর্শক চলেন আমরা জাত মান এবং দেখি এবং কি জাতের গাভী ষাট কেজি জোড়ায় দুধের গাভী যে সেগুলো দেখি আর কথা বলি। দর্শক দর্শক এক নম্বর যে গাভী দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডি আর রিডবল বডি, যে যেগুলো বিশাল বিগ সাইজ মানে রিডবল বডি কিন্তু দর্শক, এবং অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, চার দাঁত থেকে ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করছে দর্শক। দেখেন জাত গরু চেনার বৈশিষ্ট্য দর্শক, রাজহাঁসের মতন গলা আর সামনে চিকন পিছনটা মোটা হইতে হবে। সাথে কিন্তু বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চাটা কিন্তু চার দিন যায়, আজকে পাঁচ দিন দর্শক, পাঁচ দিনকার বকনা বাচ্চা, মাছ যেরকম বড় বাচ্চাটা সেরকম বড় হয়েছে দর্শক। দর্শক দেখেন ধারবারটা দেখা দেবো, বাচ্চাটা কত সুন্দর পার্সেন্টেজের, মানে ভবিষ্যৎ গাভী আর কি, ভবিষ্যৎ গাভী হবে। দেখেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাকনা হয়েছে, বকনা বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জাত গাভী যাকে বলা হয় দর্শক। এবং দেখেন জাত গাভীর যে তার বাচ্চা মা হয়েছে যেরকম সাদা কালো, বাচ্চাটাও কিন্তু সাদা কালো দর্শক। রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় প্রান্তিক খামার থেকে গাভীগুলো ক্রয় করে থাকে এবং প্রান্তিক খামারে কিন্তু বীজগুলা খুবই ভালো বীজ দিয়ে থাকে দর্শক। এডিএল এর বীজ দেওয়া আছে দর্শক। এই বাচ্চাটা দেখেন পাঁচ দিনকার বাচ্চা দেখেন এখনো নাভি পড়ে নাই, বড় সড়ো একটা বাচ্চা হয়েছে, মা যেরকম বড় বাচ্চাও বড়। এবং বাচ্চা দেখেন ধার বাটটা আপনাদের দর্শক দেখেন, বাটগুলো চারটা চার জায়গাতে দেখেন দোহান করার মতন, দেখেন টান দিলে বদনার লালের মতন কোন দর্শক, দেখেন বদনার লাল সেই ধারবাট দেখেন। মা বোনেরা এগুলো কিন্তু সবাই দহন করতে পারবে, খুবই শান্ত গাভী দেখেন। এবং বাচ্চাটা এবং দেখেন দুধের যে ব্যান্ড, দুধের ব্যান্ডটা কত সুন্দর, এই দুধের পাইপ, এই পাইপ দিয়ে কিন্তু দুধ আসে দর্শক। এই গাভীটা কিন্তু বত্রিশ তেত্রিশ দুধ হবে, তিরিশটা গ্যারান্টি থাকবে। দেখেন দেখেন এটা দুধ দহন করলে কিন্তু চিটা হয়ে যায় দর্শক। দেখেন এখন দহন করলে চোদ্দ থেকে পনেরোটা হবে, কারণ পাঁচ দিনকার বাচ্চা মোটামুটি। এখন দর্শক আপনারা যদি সরাসরি আসেন, এই গাভীটা ছাব্বিশ সাতাশ কিন্তু দুধ অলরেডি চলে আসছে এবং তিরিশ প্লাস থাকবে, তিরিশটা গ্যারান্টি। জোড়ায় গাভী হবে ষাট কেজি এবং এই একটাতে হবে তিরিশ প্লাসের কিন্তু তিরিশটা গ্যারান্টি দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু একটা বিশ্বস্ত খামারি কিন্তু দর্শক। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু রবি ডেয়ারি ফার্ম হোম ডেলিভারিও দিয়ে থাকে এবং নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু পৌঁছে দেয় দর্শক। এবং এই গাভীটা যদি দাম চাই দর্শক সাড়ে তিন লাখ, তিন লাখ আশি চাওয়া যায়, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ কেজি দুধের গাভী দর্শক। আপনারা আইসে দুই দিন থাইকে দোহান করে নিয়ে যেতে পারবেন দর্শক। দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাবেন বিশাল বিগ সাইজের Holstein Friesian double D double বডির গাভী কিন্তু দর্শক। এটা ডি ডবল বডি, সাথে কিন্তু চার দাঁত থেকে ছয় দাঁত ষাঁড় বাচ্চার সাথে দ্বিতীয় বাচ্চা প্রসব করছে এটা দর্শক। এই গাভীটাতে কিন্তু বত্রিশটাতে দুধ থাকবে, তিরিশ টা গ্যারান্টি কিন্তু। দেখেন এখন দহন করলে সতেরো থেকে আঠারো দুধ আছে এখন দহন করলে কিন্তু। দেখেন বার চারটে কি চার জায়গাতে দুধের রগগুলা দেখেন উপর দিয়ে, ওলানের উপর দিয়ে দেখেন, অর্থাৎ দুধ যেটা হবে আর কি সেটা দুধের যে পাইপ সেটা আছে কিন্তু এখানে বিশাল মোটা পাইপ, মানে চার দাঁত থেকে ছয় দাঁত দ্বিতীয় বিয়ানের গাভী তো এগুলো মনে করেন বিএনএ বিএনএ রগগুলা মোটা হবে দর্শক। দর্শক দোহান করার মতন মা বোনেরা সবাই দোহান। ছয় দাঁতের দ্বিতীয় বাচ্চা ষাঁড় বাচ্চা কিন্তু সাথে দর্শক। বাচ্চা মা যেরকম বড় ছাও কিন্তু বড় দেখেন, ডবল বডির গরু, ই ডবল বডির গরু, বাচ্চা কিন্তু ডি ডবল বডি হবে দর্শক। আজকে আট দিন যা নয় দিন যা দশ দিন বাচ্চার বয়স কিন্তু দর্শক, দশ দিন বাচ্চার বয়স। এখন কিন্তু দুধটা মোটামুটি দর্শক এখন দহন করলে ষোলো সতেরোটা দুধ আছে কিন্তু দর্শক, ষোলো সতেরো কেজি দুধ কিন্তু দর্শক। দর্শক গাভী দেখেন বাচ্চা যার সাদা কালো বাচ্চা, সাদা কালো মনে করেন গরু, এগুলো হলো প্রান্তিক খামারি গরু, এডিএল এর বীজ দেওয়া এইসব গাভীতে, এবং গাভীর সঙ্গে বাচ্চা কিন্তু ম্যাচ করা গাভী দর্শক। এগুলো হচ্ছে অরিজিনাল গাভী, অরিজিনালের বীজ দেওয়া গাভী এগুলো কিন্তু দর্শক। এগুলো দুধ পাবেন তিরিশ বত্রিশ, তিরিশটা গ্যারান্টি দর্শক। জোড়ায় আজকে কিন্তু ষাট কেজি দুধ দর্শক বলছি। এবং এইসব গাভীতে কিন্তু সবসময় দর্শক ধার বাট দেখেন, ধার বাট সেই দেখেন চারটা বাট চার জায়গাতে কতটুক দূরত্ব দেখেন, সেই দূরত্ব।
দেখেন ধার বাট কিন্তু মোটা, সেই মোটা, বদনার লাল। আর বড় কথা হচ্ছে এসব গাভী থেকে কিন্তু খুবই শান্ত দর্শক। দেখেন একটুকু লড়বে না, মা বোনেরা খালারা সবাই কিন্তু এগুলো দহন করতে পারবে। প্রবাসী ভাইরা যদি মনে করে এসব গাভী ভাবিদের কিনে দিবে, তারা কিন্তু নিশ্চয় লালন পালন করতে পারবে দর্শক। এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে লোক পাঠাবেন, পাঠায় দেখে শুনে গাভীগুলো কখনো ঠকবেন না। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যায় চার লক্ষ টাকা বা চার লাখ বিশ হাজার টাকা, এত টাকা চাবো না, দাম দিবেন তিন লক্ষ দশ হাজার টাকা। তিন লক্ষ দশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ প্লাস দুধের গাভী কিন্তু দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন। দেখেন গাভী গরুর যে বৈশিষ্ট্য কিন্তু তার পুরাটাই আছে দর্শক। এবং এই গাভীটা থেকে দেখেন দুধ দহন করলে কিন্তু পুরাটাই চিটা হয়ে যায় ওলান দর্শক। এবং এই গাভী ডি ডবল বডির গাভী দেখেন দর্শক, দুইটা পাশ থেকে দেখেন, এই পাশে দেখেন ওলানের উপর দিয়ে কিন্তু রগ, আর রগগুলো কত সুন্দর এবং বাটগুলো কত সুন্দর, দহন করার মতন দর্শক কিন্তু দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম দুটা গাভী তাই না, রবি ডেয়ারি ফার্ম তো আরো অসংখ্য গাভী আছে দর্শক, আরো তো মোটামুটি চোদ্দ পনেরোটা গাভী আছে। আপনারা যেখান থেকে আসবেন আইসা সরজমিনে কিন্তু দোহান করে নিয়ে যেতে পারবেন দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু আপনার বা গন্তব্যে পৌঁছে দেওয়া হয় দর্শক। দর্শক আইসে দেখে আপনারা গাভী নিতে পারবেন। রবি ডেয়ারি ফার্ম কিন্তু আরো গরু আছে দুই দাঁত চার দাঁতের, শুধু যে দুইটা গাভী তা না, এই যে দুইটা গাভীতে ষাট কেজি দুধের গ্যারান্টি থাকবে দর্শক। আপনারা আইসে সরজমিনে কিন্তু দহন করতে পারবেন। তাই বিশ বড় গাভী যারা কিনবেন সরজমিনে আসতে হবে, কারণ এগুলো ছোট গাভী না, কারণ ছোট গাভী ক্যামেরায় বড় করা যায়, বড় গাভী কখনো বড় করা যায় না। তাই সরজমিনে আসলে বুঝতে পারবেন বড় গাভী কিনতে হলে কিন্তু দর্শক। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।